রসুল বললেন, ঈমান আনবে ভালো কথা, পাক পবিত্র হয়ে আসো। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এত সহজে ঈমান আনবো না। কেন আনবা না? বলে, এত পরিমাণ গুনাহ করছি, আমার তো মনে হয় আল্লাহ তাআলা মাফ করবেন না। যদি মাফ না করেন তাহলে তো মুসলমান হয়ে নামাজ রোজা করে কোনো লাভ নেই, আরো কষ্ট করতে হবে। যদি মাফ করে আপনি ঘোষণা দেন তাহলে আমি ঈমান আনবো। বলে, দাহিয়ারে এমন কি গুনাহ করছো তোমার মনে হইতেছে আল্লাহ মাফ করবেন না? হযরতে দাহিয়াতুল কলবি ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, একটা নয়, দুটো নয়, তিন চার পাঁচটা নয় রে, বরং আমি ছয় থেকে সাতটা মেয়েকে জীবন্ত কবর দিয়েছি। তারা কেউ মারা যায় নাই, কেউ মারা যায় নাই, জীবিত কবর দিয়েছি। সর্বশেষ যেই সন্তানকে কবর দিয়েছি, একটু শুনুন। আমি তখন সফরে যাব, আমার স্ত্রী গর্ভবতী। আমি বললাম, যদি ছেলে হয় ভালো করে মানুষ করবা, আর যদি এটা মেয়ে সন্তান হয় আমি ফিরে আসার আগেই দাফন করে দিবা। হযরতে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু সফরের মধ্যে ব্যবসার উদ্দেশ্যে চলে গেলেন। এবার একটা ফুটফুটে মেয়ে সন্তান জন্ম নিল। স্ত্রী পড়ল মহা বিপদে, এবার আমি কি করব? এর পূর্বেও ছয় থেকে সাতটা সন্তানকে কবর দিয়ে দিয়েছে, এখন তো এটা কেউ দিব, কিন্তু এটা তো কোনো স্বাভাবিক মেয়ে নয়। পূর্বের ছয় থেকে সাতটা মেয়ে যে পরিমাণ সুন্দর ছিল, এটা এর থেকেও সুন্দর। আমি কবর দিতে পারবো না, তাকে লালন পালন করে বড় করতে লাগলেন। তিন চার বছর পর যখন হযরতে দাহিয়াতুল কলবি সফর থেকে আসলেন, এসে দেখলেন বাড়িতে একটা মেয়ে। দাহিয়াতুল কলবি স্ত্রীকে ধমক দিয়ে বলে, এই মেয়েটা কার? স্ত্রী ভয় পেয়ে বলে, চিন্তা করবেন না, ভয় পাবেন না, মেয়েটা আমাদের নয়, বরং মেয়ে সন্তানই হয়েছিল, জীবিত কবর দিয়েছি। আর এটা হলো যেদিন কবর দিয়েছিলাম এদিন রাত্রে বাড়ির পিছনে একটা বাচ্চার কান্নার শব্দ শুনতে পেয়েছিলাম, তারপর গিয়ে দেখি এই বাচ্চা কাঁদতেছে, তারপর নিয়ে আসলাম, সমস্যা নাই, এটা আমাদের বাচ্চা না। দাহিয়াতুল কলবি বললেন, যদি আমাদের বাচ্চা না হয় তাহলে তো সমস্যা নাই। লালন পালন করতে লাগলেন, তাদের মধ্যে ভালোবাসা মহব্বত সৃষ্টি হলো, পিতা মেয়ের মধ্যে সম্পর্ক। এবার বাবা বললেন, এখন যদি সত্য বলে দেই মনে হয় কিছু হবে না। বললেন, গো স্বামী, একটা কথা শোনেন, রাগ করবেন না, বলেছিলাম যে এটা আমাদের মেয়ে না, কিন্তু সত্য বলতে এটাই আমাদের মেয়ে। হযরতে দাহিয়াতুল কলবি এমন নির্দয়, এবার স্ত্রীর হাত থেকে মেয়েটাকে নিয়ে নানু বাড়ির কথা বলে তাকে নিয়ে যেতে লাগলো। মরুভূমির এক সাইডে তাকে বসে গর্ত করতে লাগলো। উত্তপ্ত মরুভূমির মধ্যে দাহিয়াতুল কলবি গর্ত করতেছে, মাথা থেকে ঘাম পড়তেছে। মেয়ে দৌড়ে এসে বাবার ঘাম মুছে দেয়।
ডাক দেয়া বলে, বাবা জানি এত কষ্ট করে এই মরুভূমির মধ্যে রোদের মধ্যে আপনার এই মাটি খনন করা লাগবে না, চলেন বাসায় যাই, পরেও করা লাগ করতে পারবেন। দাহিয়াতুল কলবি মেয়েকে কোলে নিয়ে ওই জায়গায় আবার বসিয়ে রেখে আসলেন। বললেন, তুমি কথা বলো না, সমস্যা নেই। এবার যখন গর্ত করা শেষ হলো, মেয়েকে ডাক দিল। মেয়েটি দুটি হাত উপরের দিকে বাবার কোলে আসার জন্য দৌড় দিল। বাবাও এইভাবে হাতটা রেখে আছেন। যখন মেয়ে তার হাতের মধ্যে আসলো, দুই হাতের মধ্যে ধরে কোলের মধ্যে না নিয়ে কবরের মধ্যে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে তাকে মাটি দেওয়া শুরু করলো। মেয়েটি ডাক দিয়ে কয়, আব্বাজান, আর কোনোদিন আপনাকে বাবা বলে পরিচয় দেব না। আমাকে আপনি জীবন ভিক্ষা দেন, এলাকা থেকে তাড়িয়ে দেন অথবা বিক্রি করে দেন, তবু বাবারে তোমার দুটি পা ধরে জড়ায় ধরে বলি রে বাবা, আমাকে জিন্দা কবর দিও না। কিন্তু এমন নির্দয় দাহিয়াতুল কলবি কোনো কথাই সেদিন শুনলেন না। তাকে কবরের মধ্যে শোয়াইয়া মাটি চাপায় দিয়া তাকে হত্যা করে ফেলল। এই ঘটনা যখন হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দাহিয়াতুল কলবি বলতেছিল, রসুলের দুটি চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে দাড়ি মুবারক বেয়ে তার বুকের মধ্যে চলে এসেছে। দাহিয়াতুল কলবিকে ডাক দিয়ে বলে, ভাই দাহিয়া, এই কি তোমার পাপ? বলে হ্যাঁ। ও দাহিয়া, তোমার এই সামান্য পাপ আমার আল্লাহর কাছে কিছুই না। তোমার পাপ যদি দুনিয়ার সমস্ত পাহাড়ের সমপরিমাণ হয়, তোমার পাপ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে যায়, তবু তোমার চিন্তা নাই, তোমার চিন্তা নাই। আমার আল্লাহ তাআলার দয়া এর চেয়েও লক্ষ লক্ষ কোটি গুণ বেশি। সুতরাং তুমি আমার হাতে হাত দাও। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের হাতে হাত থেকে এবার কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। রাসূল বললেন, ভাই দাহিয়ারে, যখনই তুমি আমার কোনো মসজিদে বসবা, মসজিদে আসবা, সামনে পড়বা, তুমি দূরে দূরে পিছনে থাকবা। ইয়া রাসূলুল্লাহ, দূরে কেন থাকবো, পিছনে কেন থাকবো? রাসূল বলেন, আমিও কিন্তু মেয়ের বাবা, যখন তুমি আমার সামনে আসবা, আমার তখন আমার মেয়ের কথা আমার যখন স্মরণে হয়ে যাবে, তখন আমি রাসূলুল্লাহ সহ্য করতে পারবো না। তখনই আমার মেয়ের কথা আর তোমার মেয়ের কথা মনে পড়ে আমার মন খারাপ হয়ে যাবে, আমার বক্তব্য ভাষণের মধ্যে গন্ডগোল হয়ে যাবে, কিংবা একটু প্যাঁচ লেগে যেতে পারে। হযরত দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের হাতে হাত নিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আল্লাহ তাআলা জানান দিচ্ছেন, দাহিয়া এমন তওবা করেছে, আমি আল্লাহ তাআলা হযরতে দাহিয়ার প্রতি খুশি হয়ে গিয়েছি। আমি শুধু তাকে ক্ষমাই করি নাই, বরং তার পূর্বে যত গুনাহ ছিল, যত পাপ ছিল, সমস্ত পাপকে আমি আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিবর্তন করে দিয়েছি। একজন মুমিন সর্ব অবস্থায় আল্লাহ নিয়ামতের শুকর আদায় করবে। আল্লাহ তাআলা আমার তওবা যেন কবুল করে, এই জন্য আল্লাহ তাআলার প্রতি সর্ব অবস্থায় আমাদের তওবা করা লাগবে। এইভাবে বলেন, আলহামদুলিমান কদ্দার খায়রান ওয়া খাবালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ার হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউ, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা যিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়ালাম ইয়াবকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়ালাম ইয়াবকা যাওয়ালা। মুসলমান ইমানদার নওজোয়ান আল্লাহর গোলাম যুবক ভাই, আল্লাহ তাআলার নিয়ামতের শুকর গুজার বান্দা হওয়া লাগবে। আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণভাবে ঈমান আনা লাগবে, শরী বিধি বিধানগুলা পরিপূর্ণভাবে মানা লাগবে। এবার আমাদেরকে দুনিয়ার মধ্যে চলতে ফিরতে যে সমস্ত গুনাহ হয়েছে, এই সমস্ত গুনাহ থেকে তাওবা করতে হবে। এবার তাওবা কিভাবে করব? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এতটুকুই কি তাওবার সীমাবদ্ধ বলে না? তাহলে তাওবা কিভাবে করব? সর্বপ্রথম এক জায়গার মধ্যে আপনি বসবেন, হতে পারে সেটা আপনার ঘর কিংবা মসজিদ কিংবা যে কোনো জায়গার মধ্যে পাক পবিত্র হয়ে বসবেন। এবার আপনি আপনার সেই কৃতকর্ম, যেই পাপটা আপনি করেছেন, হয়তোবা চুরি করেছেন, ডাকাতি করেছেন, দুর্নীতি করেছেন, মাহফিলের মধ্যে বাধা দিয়েছেন, মাহফিলের মধ্যে অনুমতি দিয়েছেন, কিংবা বিভিন্নভাবে মাহফিলকে বন্ধ করার জন্য চক্রান্ত করে নিজের আমলনামা নষ্ট করে ফেলেছেন, পাশের বাড়ির হক নষ্ট করেছেন, জায়গা মেরে দিয়েছেন, কিংবা কারো টাকা নিয়ে এবার অস্বীকার করতেছেন, যে কোনো ধরনের গুনাহ হতে পারে।
যে কোনো ধরনের গুনাই যদি আপনার হয়ে থাকে কোনো সমস্যা নাই। এখনো পশ্চিমে সূর্য ওঠে নাই, মালাকুল মাউত সামনে আসে নাই, দুই সময় তাওবাও কবুল হবে না। যখন পশ্চিমে সূর্য উঠে যাবে এরপর থেকে আর কোনোদিনও মানুষের তাওবা কবুল হবে না। আর একটা হলো যখন আপনার সামনে মালাকুল মাউত চলে আসবে তখন আর আপনার তাওবা কবুল হবে না। যেমনটা ফেরাউনের মৃত্যুর সময় বলেছিল, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। বনি ইসরাঈল যে আল্লাহর প্রতি ঈমান এনেছে, আমিও সেই আল্লাহর প্রতি ঈমান আনতেছি। হযরতে জিবরাইল আমিন হযরতে হযরত আজরাইল আলাইহিস সালাম বলতেছেন, যখন এমনটা বলা শুরু করলো আমি দেখলাম হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাম তার মুখের মধ্যে এমন ভাবে কাদা দেওয়া শুরু করলো, কাদা মুখের মধ্যে দেওয়া শুরু করলো যেন তওবা করতে না পারে। মুফাসসির কেরাম বলেন, যদি জিবরাইল তার মুখের মধ্যে এইভাবে কাদা দেওয়া শুরু না করত আর যদি সে মন থেকে তাওবা করে ফেলতো, তাহলে হয়তোবা ফেরাউন নমরুদ তাদেরকেও আল্লাহ তাআলা তওবার গুণে গুণান্বিত করে মাফ করে দিতেন। কিন্তু তারা তো এমন জিনিস, এমন বড় ইসলামের শত্রু, তারা মুসলমানদেরকে ইসলামকে দুনিয়া থেকে নিঃশেষ করার জন্য এমন কোনো চেষ্টা নাই করে নাই। আজকেও দেখা যায় বাংলাদেশের এমন এক অবস্থা হয়েছে, মুসলমান থাকবে কি থাকবে না, ইসলাম থাকবে কি থাকবে না, আলেম উলামা থাকবে কি থাকবে না, এই নিয়ে প্রশ্ন ওঠে, বিভিন্নভাবে ইঙ্গিত দেয়। মাহফিল করা যেত না। গত সতেরো বছর মাহফিলের অনুমতি আনতে গিয়ে জুতার তলি ক্ষয় হয়ে যেত, তারপরে এত বড় লিস্টি ধরিয়ে দিত, নিয়ম কানুন ধরিয়ে দিত, এই করা যাবে না, দুনিয়ার ওয়াজ করা যাবে না, পরকালের ওয়াজ করতে হবে, আমাদের দল থেকে সভাপতি, সেক্রেটারি, প্রধান অতিথি বানানো লাগবে, অমুক বক্তা আনা যাবে না, তাকে আনা যাবে না। এত বড় লিস্টি দিত যেন মানুষ বিরক্ত হয়ে মাহফিলিয়ান না করে। কিন্তু তারা জানে না বাংলাদেশ আরো বহু আগে থেকে ইসলামের জন্য আল্লাহ কবুল করে নিয়েছেন। এই বাংলাদেশ অলি আল্লাহ, গরিবুল্লাহ, ফসি আল্লাহর বাংলাদেশ, শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, খান জাহান আলী, শাহ নেসার, শাহ মহিম, শাহ সালের এই দেশ, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন এই সাইদির দেশ থেকে যত ষড়যন্ত্রই করেছে, কোরআনের মাহফিলকে কেউ বন্ধ করতে পারে না।
এমনকি ভবিষ্যতেও যারা চেষ্টা করবে তারাও করতে পারবে না। যারাই বন্ধ করতে চাইবে, বিগত সরকারের যে অবস্থা হয়েছে, ভবিষ্যতে যারাই আসবে মাহফিলগুলা ইসলামকে যারা নিচু করতে চাইবে তাদের অবস্থা কি হবে আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন। এই জন্য সর্বদা ইসলামের পক্ষে কাজ করতে হবে, ইসলাম বিদ্বেষী হওয়া যাবে না। এবার যা যাই করেছেন তওবা করতে হবে। বলতেছিলাম নির্জনে বসে নিজের এই সমস্ত পাপ কাজের জন্য অনুশোচনা করবেন, এইগুলা দিলের মধ্যে এনে এবার তাওবা করবেন। এই সমস্ত কাজ থেকে আল্লাহর কাছে বলবেন, ও আল্লাহ যা করেছি ভুল করেছি, আজকে আমি বলতেছি ও আল্লাহ যা করেছি শয়তানের ধোকায় করেছি, নফসের জন্য করেছি, ভুলে করেছি, তওবা করতেছি, আর কোনোদিন এই সমস্ত কাজ করব না, কোনোদিন এই সমস্ত কাজ করব না। কান্নাকাটি করে আল্লাহর কাছে খাঁটিভাবে যদি ক্ষমা চেয়ে নিতে পারেন, আর ইন the mean time দেখা গেল সত্যি সত্যি মৃত্যুর আগে মালাকুল মাউত আপনার সামনে আসার আগে, মৃত্যু হওয়ার আগে এই সমস্ত কাজে আর কোনোদিন জড়ান নাই। কাজ শুধু করলেই নিজে হবে না, বরং যারা এই সমস্ত কাজ করে, হুজুর আমি মাহফিল তো বাধা দেই না, যারা বাধা দেয় তাদেরকে ভোট দিলে, তাদের পিছনে থাকলে, তাদের সমর্থন করলে আপনারই একই অবস্থা হবে। এই জন্য যারাই নাকি বিদ্বেষী, শুধু আপনি পাপ করলেই হবে না, যারা করে তাদের পিছনেও থাকা যাবে না। এই এমনভাবে যখন সামনে আগাতে পারবেন, আল্লাহর কাছে বলে ক্ষমা চেয়ে নিতে পারবেন, তখনই আপনার তাওবা কবুল হবে। আর যদি তাওবা কবুল হয় তাহলে আল্লাহ জানান দিচ্ছেন, আমি শুধু ক্ষমাই করব না, তোমার তামাম জীবনের সব গুনাহকে আমি নেকি দ্বারা পরিবর্তন করে দুনিয়া থেকেই তোমাকে জান্নাতের মেহমান করে মৃত্যুবরণ দেব। দুইটি একটি আয়াতে বলেছিলাম, আল্লাহ বলছেন ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। দল একটা জান্নাতের আরেকটা জাহান্নামের। জান্নাতেই যান আর জাহান্নামেই যান, তার আগে মরা লাগবে। মৃত্যুবরণ করার আগে কেউ জান্নাতেও যেতে পারবে না, জাহান্নামেও যেতে পারবে না। রসুল বললেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, তার আর জান্নাতের মধ্যে পার্থক্য আর পর্দা হলো শুধু মৃত্যু। ব্যক্তি মরে নাই তাই জান্নাতে যায় না। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পড়বে, সূরা বাকারার মধ্যে একটি আয়াত বলে দুনিয়ার মধ্যে সব কিছুর